একটি কুয়াশাচ্ছন্ন চাঁদনি রাতে অ্যালেক্স নিজেকে একটি নির্জন রাস্তায় একা ড্রাইভিং করতে দেখেন, যেটি ভূতের বলেই গুজব ছিল। আকাশটা ছিল একটা কালি ও কালো ক্যানভাস, শুধু মিটমিট করে তারাই বিন্দু ঘূর্ণিঝড়ের বক্ররেখার মধ্যে দিয়ে যখন তাদের গাড়ি চালাচ্ছিল, তখন তাদের মেরুদণ্ডের নিচে একটা শীতল বয়ে গেল, যেন অদেখা চোখ তাদের ছায়া দিকে ছিল যে এই ভৌতিক রাস্তাটি একটি অত্যাচারিত আত্মার দ্বারা অভিশপ্ত হয়েছিল, চিরকালের জন্য এর অন্ধকার প্রসারিত বিচরণ করার জন্য ধ্বংস হয়ে গেছিল। বলা হয়েছিল যে কেউ এর মধ্যে দিয়ে যাওয়ার সাহস করে যে অদ্ভুত ঘটনা এবং ভয়ঙ্কর দৃশ্য দ্বারা জর্জরিত হবে। কৌতূহলী অ্যালেক্স এই কুখ্যাত রাস্তার দিকে টেনে নিয়েছিল এবং এখন তার প্রতিরোধ করতে পারেনি, কিন্তু অজানার কাছাকাছি যেতেই পারে। তারা তাদের যাত্রা অব্যাহত রেখে বায়ুমণ্ডল একটি অস্থির শক্তিতে ঘন হয়ে উঠল, তাপমাত্রা কমেছে এবং প্রতিটি নিঃশ্বাস একটি দৃশ্যমান কুয়াশায় পরিণত হয়েছে। গাড়ির হেডলাইটগুলো বাঁকানো পথ ধরে লম্বা বিকৃত ছায়া ফেলে হঠাৎ দূরে একটি ছায়ামূর্তি দেখা গেল। রাস্তার মাঝখানে স্থির হয়ে দাঁড়ালো আছে, হৃৎপিণ্ড ধুকপুক করছে। অ্যালেক্স ব্রেক কষেছে, তাদের শ্বাস তাদের গলায় আটকে যাচ্ছে। চিত্রটি ফোকাস এসেছিল, প্রবাহিত চুল এবং একটি ছেঁড়া সাদা পোশাকের একটি যুবতী, তার চোখ অন্য জগতে দুঃখে ভরা। অ্যালেক্সের সাথে তালাবদ্ধ সতর্কতা ছাড়াই তিনি একটি অপরিত্র রোদ নীরবতা দেখে অদৃশ্য হয়ে গেলেন। কাঁপানো কিন্তু রহস্য আর প্রতিরোধ করতে অক্ষম। অ্যালেক্স গাড়ি থেকে নেমে গেল এবং সেই পথ অনুসরণ করলো যেখানে ভৌতিক চিত্রটি অদৃশ্য হয়ে গিয়েছিল। তারা অন্ধকারে গভীরে যাওয়ার সাথে সাথে কুয়াশা তাদের চারপাশ ঘেরাফেরা করে একটি ইথারিয়াল আভা তৈরি করে। একটি উদ্বেগজনক উপস্থিত লুকিয়েছিল, তবুও একটি অদ্ভুত শান্তি বিস্ময়কর পরিবেশকে ঘিরে রেখেছে বলে মনে হচ্ছে। অবশেষে কুয়াশার মাঝে একা দাঁড়িয়ে থাকা একটি জর্জীর্ণ পুরনো বাড়িতে পৌঁছে গেল অ্যালেক্স। এটা ক্র্যাকেট এবং গ্রাউন্ড একটি স্মৃতির সময় হিমায়িত আতঙ্কের সাথে তারা প্রবেশ করেছিল। ভিতরে থাকা অজানা গোপনীয়তার প্রতি আকৃষ্ট হয়েছিল। যখন তারা ছায়াময় কক্ষগুলি অন্বেষণ করেছিল, তারা বিবর্ণ ফটোগ্রাফ, কিছু পোশাকের আইটেম এবং হৃদয় বিদারক এন্ট্রিতে ভরা করা একটি ডায়েরি আবিষ্কার করেছিল। ডায়েরিটি এমিলির ছিল। রাস্তায় তারা যে ভৌতিক চেহারা মুখোমুখি হয়েছিল, তারা কথায় প্রেম এবং ক্ষতির একটি মর্মান্তিক কাহিনী প্রকাশিত করেছিল। একটি জীবন খুবই শিগগিরই কেটে গেছে। জীবিত এবং মৃত্যুদের রাজ্যের মধ্যে আটকা থাকা এই যন্ত্রণাদায়ক আত্মার জন্য সহানুভূতি নিয়ে অ্যালেক্স তাদের হৃদয়ের ব্যথা অনুভব করছিল। ভোরের দিকে এমিলির জীবনের ভৌতিক অবশিষ্টাংশগুলি আলোকিত করে বাড়ির ভাঙা জানলা দিয়ে একটি নরম আভা ফিল্টার করে বন্ধ হওয়ার অনুমতি নিয়ে অ্যালেক্স বাড়ি ছেড়ে চলে গেল। স্মৃতিগুলি তাদের মনে খোদাই করে। ভৌতিক রাস্তাটি তার রহস্যময় উন্মোচন করেছিল এবং তাদের একটি অস্থির আত্মায় শান্তি আনার সুযোগ দিয়েছিল।
রাস্তা তাদের কাঁধ নিয়ে। অ্যালেক্স শেষবারের মতো রিভলভিং আয়নায় তাকালো, ভুতুড়ে অতীতকে বিদায় জানিয়ে দিয়েছিল। ভৌতিক রাস্তাটি তাদের পিছনে পড়েছিল, তবে অভিজ্ঞতাটা চিরকাল বাস্তবতার পর্দায় বাইরে থাকা অদেখা শক্তিগুলোর একটি ভুতুড়ে অনুসারক হয়ে থাকবে এবং তাই তারা যাত্রা অব্যাহত রেখেছিল, চিরকালের জন্য ইথারিয়ালের সাথে মুখোমুখি হয়ে পরবর্তী হয়ে।